আরশ চুম্বী মর্যাদা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকাশ বাতাস জমিন পাহাড় পর্বত, তোমাদের মা বাবা স্ত্রী ছেলে সন্তান যা কিছু আছে এ সব কিছু আমি আল্লাহর পক্ষ থেকে নকল। আল্লাহ তাহলে আমরা তোমার কাছে আজকে এই মুহূর্তে জানতে চাই, তোমার কাছে যদি এসব সব কিছু নকল হয়ে থাকে আল্লাহ, তাহলে তুমি বলে দাও তোমার পক্ষ থেকে আজকে কোন জিনিসটা তোমার বড় অরিজিনাল নিয়ামত? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়, ওয়া তাউদ্দু নি'মাতাল্লাহ লা তুহসুহা। সব কিছু আমি আল্লাহর কাছে হলো তুহসু নিয়ামত, সব কিছু হলো নকল নিয়ামত। ও আল্লাহ, তাহলে তুমি আমার ঘোষণা দাও তোমার কাছে সবচেয়ে অরিজিনাল নিয়ামত কোনটা? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার বলে, ইয বাআসা ফীহিম রাসূলা। এ দুনিয়ার মানুষ, ছেলে সন্তান, টাকা পয়সা, ঘর বাড়ি, স্ত্রী পরিবার, জায়গা জমিন, যা কিছু তোমাদের আছে রে, এগুলো সব হলো নকল নিয়ামত আমি আল্লাহর পক্ষ থেকে। আমার রসুল হইল এক নম্বরে তোমাদের জন্য সর্বপ্রথম অরিজিনাল নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা বলি, আল্লাহ তুমি এমন একজন নবী দিয়া আমাদের জন্য নিয়ামত পূর্ণ করে দিলা। আল্লাহ সেই নবীর পাওয়ার কত রে আল্লাহ, তুমি যদি একটু আমাদেরকে বলে দাও। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী আমি জমিনের মধ্যে পাঠাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী আমার আল্লাহ এই জমিনের মধ্যে পাঠাইছে। আর একজন নবী যিনি হইলেন রাহমাতাল লিল আলামিন নবী, যিনি হইলেন আপনার আমার নবী, যিনি হইলেন আরশ জমিনের নবী। শুধু আরশ জমিনের নবী নয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি আল্লাহ রব্বুল আলামিনের রুবুবিয়তের ক্ষমতা যত জায়গায় আছে রে, তত জায়গার মধ্যে আমি রহমাতাল লিল আলামিন নবীজির রহমতের ক্ষমতা আমি আল্লাহ রেখেছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আজকের মাহফিল আমার আল্লাহ সুবহানাহু ওয়া দুনিয়ার মধ্যে ঘোষণা দিয়ে দিল, এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবীর মধ্যে আমার নবীকে আমি স্পেশাল যে একটা পাওয়ার দিয়ে দিয়েছি, যে পাওয়ারটা কোন নবীকে আমি আল্লাহ দান করি নাই। আল্লাহ তুমি সে পাওয়ারটা কি দিয়েছো? আর আমার নবীজির পাওয়ারটা কত ছিল? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার নবীজির পুরো নাম নয় এ দুনিয়ার মানুষ, আমার নবীজির পুরো নামের কথা আমি আল্লাহ ঘোষণা করি নাই। আমি আল্লাহর পক্ষ থেকে শুধু আমার নবীর নামের একটা অক্ষরের কথাও আমি আল্লাহ বলি না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার নবীজির প্রথম অক্ষরটার নাম হলো মিম, আর ওই মিম অক্ষর দ্বারা আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অর্থটাকে বুঝাইছে। ওই মিমের অর্থটাকে যদি একটা বালুরাশিকে সত্তরটা ভাগ করা হয় পরে, ওই সত্তরটা ভাগ করার পরে একটা ভাগকে বলা হয় জাররা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমার নবীজির পুরো নামের মাত্র একটা অক্ষর নয়, একটা অক্ষরের মাত্র মিম নামের অর্থ। এই মিম নামের অর্থটাকে আমি আল্লাহ সত্তরটা ভাগ করলাম। সত্তরটা ভাগ করার পরে একটা ভাগকে আমি আল্লাহ জাররা করছি, আর জাররা কইরা আমি আল্লাহ আমার কুদরতি একটা পাল্লা দিলাম, যে পাল্লাটার কথা আমার আল্লাহ কোরআনে স্বীকার করেছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই এক লক্ষ তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবীর মধ্যে আমি একজন নবী যিনি আমার বন্ধু, তার নামের মিমের নামের শব্দটাকে আমি আল্লাহ এই অর্থটাকে একটা জাররা কইরা একটা জাররাকে আমি ডান পাশের পাল্লার মধ্যে রাখছি। সুবহানাল্লাহ। ডান পাশের পাল্লার মধ্যে রেখা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত নবীদের পজিশন, সমস্ত নবীদের ইবাদত, বাবা খেয়াল করবেন, সমস্ত নবীদের মর্যাদা, সমস্ত নবীদের পজিশন, সমস্ত নবীদের ক্ষমতা, আমার আল্লাহ বলে সমস্ত নবীদের ইবাদত, সব নবীকে সব আমি আল্লাহ বাম পাশের পাল্লার মধ্যে উঠাইয়া দিব। তারপরে ওরে জগৎবাসীরা, আমার নবীর মিম নামের শব্দের ওই যে বলছি একটা ওই জাররা শব্দের তুলনায় সমস্ত নবীদের পাল্লা হালকা হয়ে যাবে। আমার রহমাতাল লিল আলামিন নবীজির মিম নামের শব্দর পাল্লাটা আমি আল্লাহর দপ্তর থেকে ভারী হয়ে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমরা সেই নবীর প্রেমে পড়ে ভালোবাসার পরে আজকে যারা এই মাহফিলে সময় দিবারে আব্বা, আমি সেই আল্লাহর কোরআনকে সাক্ষী রেখে বলতে পারি গো, তুমি মাহফিলে আসার দেরি বাবা, এই মাহফিল থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার ওই গুনার আমলনামাটাকে সওয়াব দেয়া পরিপূর্ণ করে তোমাকে একজন জান্নাতি মানুষ বানাইয়া আমার আল্লাহ বাড়ি ফিরাইয়া দিতে পারে। আমরা সেই নবীকে, যেই নবী এত মহব্বত করে আমাদেরকে ভালোবেসে এই জগতের মধ্য থেকে আমার আল্লাহর নবী পর্দা করেছে, ওই নবীজির জিয়ারতের দরকার আমাদের আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এমন।